কাঁচকলা বাড়িতে একবার এভাবে বানিয়ে দেখুন, ছোট থেকে বড় সবাই খুব মজা করে খাবে। নমস্কার বন্ধুরা, Pradipa's Kitchen এ আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন রেসিপি, তা হলো কাঁচা কলার কোপ্তা কারি। তো চলুন শুরু করি। আজকে আমি আপনাদের দেখাবো নিরামিষ কাঁচা কলার কোপ্তা কারি। তো তার জন্য প্রথমে আমি তিনটে কাঁচা কলাকে ধুয়ে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। কেটে সেটাকে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তার সাথে দিয়েছি দুটো আলু, নুন ও হলুদ। তারপর এটা আমি ইন্ডাকশানে বসিয়ে দেব। এবার আমি একটা মিক্সিং জারে 5 টেবিল চামচের মতো মটর ডাল দিয়ে দেব, সেটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তার সঙ্গে দেব একটা কাঁচা লঙ্কা ও 1 ইঞ্চি পরিমাণ আদা ও নারকেল কুড়ো। সেটা ভালোভাবে মিক্সার করে নেব। এবার গ্যাসে একটা প্যান বসিয়ে তাতে সামান্য পরিমাণ জিরা ড্রাই রোস্ট করে নেব। সেটাকে শিলনোড়ায় ভালোভাবে গুঁড়ো করে নেব। এই পাশে আমার কাঁচা কলা আর আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কাঁচা কলা আলুটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে সেগুলিকে ম্যাশ করে নিচ্ছি। কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে হচ্ছিল না, তাই আমি হাতই ব্যবহার করছি। হাত দিয়ে সেটাকে ভালোভাবে মেখে নিয়ে আগে থেকে পেস্ট করে রাখা ডাল আর নারকেলের যে মিক্সারটা ছিল ওইটা দিয়ে দিলাম। তার উপর দিয়ে ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন, সামান্য পরিমাণ হলুদ, সামান্য পরিমাণ ধনে গুঁড়ো ও স্বাদ মতো চিনি দিয়ে সব কিছু একসঙ্গে মেখে নেব। এখানে আমার সব কিছু ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম হলে তাতে তেল দিয়ে দেব। তারপর ওই মাখাটা থেকে একটু একটু হাতে নিয়ে গোল গোল করে চ্যাপটা শেপ দিয়ে নেব। তারপর একে একে তেলে দিয়ে ভেজে নেব। আশা করি দেখে বুঝতেই পারছেন আমি কিভাবে করেছি এটা। এগুলি সবগুলি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
কোফতাগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়া যাবে না, নিচের জায়গাটা একটু হয়ে আসলে তারপর উল্টিয়ে দিতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। আমি সবগুলো কোফতাকে তিনবারে ভেজে নিয়েছি। এবার ওই কড়াইটা থেকেই তেলটা একটু কমিয়ে নেব। তারপর কেটে রাখা আলুগুলিকে নুন হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলি ভাজতে বসিয়ে আমি এদিকে একটা মশলা তৈরি করে নেব। এখানে দিয়েছি কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, ধনে জিরে গুঁড়ো, হলুদ ও লবণ। আমার এখানে ধনে আর জিরাটা একসঙ্গে মেশানোই ছিল। তারপর জল দিয়ে মশলাটাকে ভালোভাবে গুলে নেব। আলুগুলি ভাজা হয়ে গেলে এবার ওই কড়াইতে আর একটু তেল দিয়ে তাতে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফাটিয়ে দিয়ে দেব। ফোড়ন দেব 5 ফোড়ন। ফোড়নটা লাল হয়ে উঠলে তাতে ওই গুলে রাখা মশলাটাকে দিয়ে দেব। মশলা ধোয়া বাটির জলও দিয়ে দেব। তারপর মশলাটাকে ভালোভাবে নেড়ে নেব। মশলা থেকে তেল ছাড়লে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। তারপর পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা দিয়ে একবার ভালোভাবে নাড়িয়ে নেব। তারপর জলটা ফুটে উঠলে তাতে ভেজে রাখা কোফতাগুলিকে দিয়ে দেব। কোফতাগুলি দিয়ে ভালোভাবে ফুটে উঠলে ঢাকা দিয়ে দেব 5 মিনিটের জন্য, যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর ঢাকাটা তুলে নেব। এই সময় আপনারা নুনটা চেক করে নেবেন। আমার এখানে সব ঠিকঠাকই ছিল, তাই আমি আর এক্সট্রা করে নুন দেইনি। তারপর ঝোলটা একটু কমে আসলে তাতে পরিমাণ মতো গরম মশলা ও স্বাদ মতো চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। নিরামিষ কাঁচা কলার কোপ্তা কারি, তাই একটু চিনিটা দিলাম। নিরামিষ সবজি তো একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।